রুটি তো আমরা সবাই খেয়েছি, কিন্তু কখনো গাজরের রুটি খেয়েছেন? আজকের রেসিপিটা একবার বানালে আর ভুলতে পারবেন না। এতটাই নরম, হেলদি আর ভীষণ সুস্বাদু। নূর কিচেন 0.9-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলুন আজকের এই ইউনিক আর হেলদি রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি বড় সাইজের দুটি গাজর। গাজরগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে আগে থেকে কেটে নিয়েছি। এবার মিক্সি জারে গাজর আর এক টুকরো আদা দিয়ে অল্প জল যোগ করে একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। গাজরের পেস্টটা একবার একটি ছাঁকনির মধ্যে ঢেলে চামচ দিয়ে নেড়ে নেড়ে পেস্টটা বের করে নিলাম, যাতে শক্ত দানাগুলো থেকে না যায়, সেগুলো আমরা ব্যবহার করব না। এবার ছেঁকে নেওয়া গাজরের পেস্টের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য ভাজা জিরে গুঁড়ো। ছোট চামচ দিয়ে ভালো করে মিশিয়ে এবার ধীরে ধীরে 1 কাপ আটা যোগ করলাম। চামচ দিয়ে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে আরও আটা দিতে থাকলাম। হাত দিয়ে মাখতে মাখতে সামান্য সাদা তেল যোগ করে নিলাম। মোটামুটি এখানে আমার 2 কাপ আটা লেগেছে। দেখুন একেবারে সফট আর মসৃণ একটা ডো তৈরি হয়ে গেছে। ডোটাকে এবার বোর্ডের উপর নিয়ে হালকা লম্বা করে নিলাম। চাকু দিয়ে কেটে মোট 7 ভাগ করে নিলাম। একটি লেচি নিয়ে গোল করে আটায় হালকা গড়িয়ে রুটি বেলে নিলাম। এভাবে সবগুলো রুটি তৈরি করে রাখব। চুলায় একটি প্যান বসিয়ে ভালো করে গরম করে নিলাম। এবারে রুটি প্যানে দিয়ে দিলাম। এক পাশ থেকে সেঁকা হলে রুটিটা উল্টে দিলাম। দুটো দিকই ভালো করে সেঁকতে থাকবো। দেখুন রুটিটা কত সুন্দর ফুলে উঠেছে। এভাবেই সবগুলো রুটি সেঁকে নিলাম। দেখুন বন্ধুরা, আমি সবগুলো গাজরের রুটি তৈরি করে নিয়েছি। একেবারে নরম, তুলতুলে আর ভীষণ সুস্বাদু। চা, ডাল কিংবা সবজির সঙ্গে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।